হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 196তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের পঞ্চম শ্লোক। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ইয়ৎ সাংখ্যৈঃ প্রাপ্যতে স্থানম তদ্ যোগৈরপি গম্যতে একম সাংখ্যম চ যোগম চ ইয়ঃ পশ্যতি স পশ্যতি। অনুবাদ: যিনি জানেন যে সাংখ্যযোগের দ্বারা প্রাপ্ত গতি কর্মযোগের দ্বারাও লাভ করা যায় এবং এভাবে সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন, তিনি যথার্থ তত্ত্বদ্রষ্টা। এই শ্লোকে ভগবান বলল যে যেই ব্যক্তি জানেন যে সাংখ্যযোগের দ্বারা যে গতি লাভ করা যায়, কর্মযোগের দ্বারাও সেই একই গতি লাভ করা যায়, এবং এভাবে যিনি হচ্ছে সাংখ্যযোগ এবং কর্মযোগকে একই বলে জানেন, কোনো রকম পার্থক্য নিরূপণ করেন না, তিনি হচ্ছে যথার্থ তত্ত্বদ্রষ্টা। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের কি করা উচিত, সাংখ্যযোগ এবং কর্মযোগের মধ্যে পার্থক্য নিরূপণ করা উচিত নয়, একে এক বলে জানা উচিত। এবং সাংখ্যযোগের দ্বারা প্রাপ্ত হওয়া গতি কর্মযোগের দ্বারাও লাভ করা যায়, দুটি একই। এবং পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছিলাম যে উভয়ের মধ্যে যে কোনো একটিকে সুষ্ঠুরূপে আচরণ করলে উভয়ের ফলে লাভ হয়, এবং এখানে আমরা যথার্থ তত্ত্বদ্রষ্টার সংজ্ঞা প্রাপ্ত হলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্যটা আমরা তাৎপর্য থেকে দেখে নিব। তাৎপর্য: দার্শনিক গবেষণার যথার্থ উদ্দেশ্য হচ্ছে জীবনের পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হওয়া। যেহেতু জীবনের পরম লক্ষ্য আত্মোপলব্ধি, তাই এই দুটি পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। সাংখ্য দর্শনের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে জীব এই জড়জগতের অংশ নয়, কিন্তু সে পূর্ণ পরমাত্মার অবিচ্ছেদ্য অংশ। তাই চিন্ময় আত্মার এই জড়জগতে কোনো প্রয়োজনই নেই। তার কর্মসমূহ অবশ্যই ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত হওয়া উচিত। যখন সে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কর্ম করে, তখন সে যথার্থই তার স্বরূপে অধিষ্ঠিত থাকে। প্রথম পদ্ধতি সাংখ্যযোগের মাধ্যমে মানুষকে জড় বিষয়ের প্রতি নিরাসক্ত হতে হয় এবং কর্মযোগ পদ্ধতির মাধ্যমে মানুষকে কৃষ্ণ ভাবনাময় কর্মে আসক্ত হতে হয়। প্রকৃতপক্ষে দুটি পন্থা একই, দুটি পন্থাই এক, যদিও আপাত দৃষ্টিতে তাদের একটিকে নিরাসক্তি প্রধান ও অন্যটিকে আসক্তি প্রধান বলে মনে হয়। জড়বস্তুর প্রতি অনাসক্তি এবং শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি এক ও অভিন্ন। যিনি এটি দর্শন করতে পারেন তার দর্শনই যথার্থ।
এই বিষয়টা আমরা বুঝলাম। তো আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা এতক্ষণ সাথে থাকার জন্য। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।